হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে জানায় যে সে এই কেসটা লড়বেই। পদ্ম এসে নিষেধ করে যে সামনেই মেহেক দিদির বিয়ে, বাড়িতে কোনো অশান্তি হোক সেটা হতে দেওয়া যাবে না। পদ্মর হাত ধরে গীতা বলে যে দেখ, যখন তোর সঙ্গে অন্যায় হয়েছিল প্রথমে আমি হাত ধরেছিলাম, তখন তো বলিসনি তোর বড়বাবুর সংসারে অশান্তি হবে, মেহেকের বিয়ে আটকে যাবে, নানাভাবে এই পরিবারটাকে নিয়ে তোর ভাবা উচিত ছিল, কারণ এই পরিবারের নুন খেয়েছিস তুই, কিন্তু কই কখনো তো ভাবলি না। তাহলে এখন কেন আমাকে নিষেধ করছিস? মেয়ে হয়ে আর একটা মেয়েকে আমি ন্যায় বিচার পাইয়ে দিতে চাই, সেটা না করে আমাকে অন্যায় করতে বলছিস, সেটা আমি পারবো না। আর পঙ্কজ খাসনবিজের থানায় এই ঘটনা যেহেতু ঘটেছে, আমি নতুন করে তদন্ত শুরু করব। এরপর দেখি না কি হয়। গীতা, আমি তোমাকে নিষেধ করছি, আমি তোমার শ্বশুরমশাই হয়ে আদেশ করছি। গীতা তারপরেও শুনবে না, নিজের পেশাটাকে সে সবার আগে মূল্যায়ন করে। এরই মধ্যে মেহেকের সঙ্গে সম্পর্কে থাকাকালীন যে সমস্ত ছবি গিফট মেহেক পাঠিয়েছিল কৃপানকে, সেগুলো সবটাই একখানে করে বক্স করে পাঠিয়ে দিয়েছে অঙ্কিতের বাড়িতে। সেখানে সবটা দেখা মাত্রই অঙ্কিতকে ফোন করে কৃপান জানায়, আপনার হবু বউয়ের চারিত্রিক সার্টিফিকেট পাঠিয়ে দিলাম। অঙ্কিত চিৎকার দিয়ে ওঠে, সে মেহেককেই বিশ্বাস করে, যাকে ভালোবাসে তাকে ছাড়া অন্য কারো কথা সে মানবে না। অনেকটাই অবাক হয়ে যায় কৃপান এই সমস্ত কথা শুনে। সার্থিক গিনির প্রেমে পড়ে যায়। গিনি সার্থিকের বুকে লিপস্টিক দিয়ে নিজের ঠোঁটের আঁক করে দেয় আর এরপরেই তাকে জড়িয়ে ধরে। কিন্তু সার্থিকের কোনো ফিলিংস নেই, সে পুতুলের মতো দাঁড়িয়ে থাকলে রেগে যায়। এরপরে সার্থিকের দ্বারা কখনো যে প্রেম হবে না, কোনো ভালো কিছু ঘটবে না, সেই সব কিছু নিয়ে নানাভাবে চিন্তিত থাকে গিনি। ঘর থেকে বেরিয়ে যায়। তখনই কবি সেজে স্বস্তিক ফোন করে, নানাভাবে তার সঙ্গে কথা বলে। আর সার্থিক ভাবতে লাগে যে গিনি তাকে এতটা ভালোবেসে কাছে এসেছে, রমণীর স্পর্শে সে অনেকটাই রোমান্টিক হয়ে ওঠে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেকের সাথে কৃপানের ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণ অঙ্কিতকে পাঠালো গীতাকে না জানিয়ে। আজকে যেভাবে গীতা চাইছে মেহেক অঙ্কিতের মতো একজন ভালো ছেলেকে বিয়ে করে জীবনে সুখী হোক, তেমনটাই কিন্তু ঘটছে। তবে কৃপান বারবার ব্যাগরা দেওয়ার চেষ্টা করেও পেরে উঠছে না। তবে গীতা এবার মহাবিপদে পড়তে চলেছে। একদিকে কৃপান, অন্যদিকে আবার যে কেসটা নতুন হাতে নিয়েছে তার সঙ্গে লড়াই করার ক্ষমতা আদৌ কি গীতার থাকবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।